নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে দই কাতলার একটি সহজ পদ্ধতি শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ছ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে লবণ, হলুদ ও কিছুটা লেবু রস দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে তাতে কিছুটা সাদা তেল গরম করে নেব। এরপর তেলটা গরম হলে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর কিছু পেস্টের জন্য নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, ভালো করে পেস্ট করে নিয়েছি, আদা ও রসুন, কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত, আর এদিকে দইটাকেও ফেটিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল গরম করে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা। আগে থেকে তৈরি করা পেঁয়াজের পেস্টটি দিয়ে দেব। এরপর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা ও রসুনের পেস্টটি। এটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এরপর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। এরপর জলটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ। আবারও কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। নিয়ে আগে থেকে যে পেস্টটি তৈরি করেছিলাম, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু, সেই পেস্টটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে একেবারে জল না থাকে, পুরো জলটা যাতে শুকিয়ে যায়। দেখুন, কষাতে কষাতে ভালোভাবে জলটা শুকিয়ে এসেছে। এরপর মশলা বেটে রাখা যে জলটা, সেই জলটা দিয়ে দেব। এরপর আরও কিছুটা সামান্য জল দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট মতো ফুটবে। ফোটার পরে হালকা একটু ঝোলটা শুকিয়ে আসবে। সেই সময় আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে তিন মিনিট মতো ফুটিয়ে নেব।
দেখুন, হালকা করে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণে গরম মশলা। দেখুন, দই কাতলার রেসিপিটি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানালে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও।